ওর অবস্থাটা, শুয়ে আছে, এই যে এই যে খবর কি, আর এই যে একজন বসে আছে, কি খবর কি? হ্যাঁ বাবা, টেরিয়ে টেরিয়ে তাকাচ্ছে। আর এর তো আলসেমিতেই ভরা একেবারে শরীর, আলসেমি। এই পোপো, পোপো, এই পোপো, কিরে তুই তাকিয়েছিস কেন? তোর নাম পোপো? তোর নাম তো পুকু। এই যে আমার পোপো আর এই যে আমার পুকু, তাই তো? দেখি তো ডাকলে তাকায় নাকি ঠিকঠাক লোক। এ পুকু, পুকু, এ পুকু, চল ঘুরে আসি। বা পুকু বললে তাকাবে না, চল ঘুরে আসি বললে তাকাবে। একে বলতে হবে চল ঘুরে আসি। আর এই যে এ পপো, পপো, এই নে খাবার, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে ভাত, ভাত। এ পপো, এই নে, এই নে ভাত, ভাত। বাবা এ তো তাকাচ্ছে না। তবে এ হচ্ছে যদি বলি এই নে খাবার, এই নে ভাত, তবে তাকাবে। আর এই যে একে শুধু বলতে হবে চল ঘুরে আসি, চল একটু বাইরের থেকে ঘুরে আসি, এইটা বললেই ও তাকাবে। নাম ধরে ডাকলে তাকায়, তাকায় না তা না, এই দুটো বললে একে শুধু ঘোরার কথা আর একে খাওয়ার কথা বলতে হবে। আমার দুটো কিউট বাচ্চা আছে আমার কাছে, তাই তো?